আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। এটা হলো এক দুই তিন চার পাঁচ, পাঁচ কোনা একটি জমি বা ছাদ যাই ধরেন না কেন, এটা পাঁচ কোনা। এটার স্কয়ার ফুট কিভাবে বের করব, ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখতে হবে। প্রথমে এখান থেকে এখানে একটি দাগ দেব, আর এখান থেকে এই কোনা পর্যন্ত একটি দাগ দেব। দেখতে পাচ্ছেন তিনটা ত্রিভুজ হয়ে গেছে, এক দুই তিন, তিনটা। আমরা এটা হিসাব করব, এটা পরে এটার নিয়মে এই দুইটা হিসাব করব। এটা ধরে নিলাম এই পাশটা সত্তর ফুট, এখান থেকে এখান পর্যন্ত সত্তর ফুট। এটা ধরে নিলাম তিরিশ ফুট, আর এটা ধরে নিলাম পঞ্চাশ ফুট। সত্তর তিরিশ পঞ্চাশ, এটাকে আমরা হিসাব করে বের করব। সত্তর যোগ তিরিশ যোগ পঞ্চাশ সমান সমান একশো পঞ্চাশ। তিনটা যোগ করে পেলাম একশো পঞ্চাশ। এক সাইড দুই সাইড তিন সাইড, এক দুই তিন, একশো পঞ্চাশ। একশো পঞ্চাশকে আমরা ভাগ দুই সমান সমান একশো পঞ্চাশকে দুই দিয়ে ভাগ দেব, পেলাম হলো পঁচাত্তর। পঁচাত্তর, যে পঁচাত্তর। এই পঁচাত্তর দিয়ে প্রতিটা সাইড মাইনাস করব, যে পঁচাত্তর মাইনাস সত্তর সমান সমান এখানে পেলাম পাঁচ। পঁচাত্তর মাইনাস তিরিশ, এখানে পেলাম পাঁচচল্লিশ। পঁচাত্তর মাইনাস পঞ্চাশ সমান সমান পঁচিশ, পঁচাত্তর, পঞ্চাশ, পাঁচচল্লিশ, পঁচিশ। এই চারটা সংখ্যাকে গুণ করব। গুণ করার পরে এটাকে রোট করব, বাকিটা ক্যালকুলেটরে দেখাবো। পঁচাত্তর গুণ পাঁচ গুণ পাঁচচল্লিশ গুণ পঁচিশ, এটাকে রুট করব, সমান সমান রুট চিহ্নটা দিতে হবে সামনে, এটা ভালো করে লক্ষ্য করতে হবে। সামনে, এই যে সামনে আনলাম, এই যে রুট চিহ্ন, এটা রুট চিহ্ন দিয়ে দিলাম। এখানে হলো ছয়শো উনপঞ্চাশ দশমিক এক পঞ্চাশ স্কোয়ার ফুট। এই জায়গাটা হলো টোটাল ছয়শো উনপঞ্চাশ দশমিক এক পঞ্চাশ স্কোয়ার ফুট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।